আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে ছুটি তো প্রায় শেষ হয়ে গেল, আর অল্প সময় আছে, বাচ্চাদের স্কুল মাদ্রাসা খুলে যাব নতুন বছরে। তো এখন তো হাঁস তো চীনা হাঁস খাওয়া হয়েছে,
ওটা শুরুতে খাইছি আর এটা হলো শেষে।
এখন ছুটির শেষে এই দুইটা হাঁস, এই দুইটা পেটি হাঁস কিন্তু বড় বড় আছে, হাঁসা, এই দুইটা হাঁসা।
হাসা ওজন আছে।
হ্যাঁ, এই জন্য আজকে এই হাঁসা দুইটা রান্না করার চিন্তা ভাবনা করতেছি। ননদা চলে যেতে চাইতেছে, এক সপ্তাহ ধরে আইছে, স্কুল খুলবো।
বাচ্চাদের স্কুল খুলে যাইব।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে হাঁস দুইটা প্রসেসিং করে নেই, তারপরে রান্না বাড়া কি দিয়ে কি রান্না করবো। বিথির বাবা হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাবে না পিঠাই খাবে সেটা পরের সিদ্ধান্ত। তাহলে আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। হাঁস দুইটা আমরা পরিষ্কার করে বাইছে নিলাম, একদম সুন্দর পরিষ্কার
সুন্দর হয়েছে,
চুকচুকা
চকচকা।
চকচকা চকচকা ঝকঝকা,
চুকচুকে চুকচুকে
কোনো একটা কিচ্ছু নাই, একবার ফ্রেশ।
নেওয়া হয় নালা পোড়া দাও।
দাও বাইসে টাইসে দিছি, এখন
গ্রিল করো,
ধরো আমি ধরি আগুন, এই আগুনটা আমি ধরি আর তোমরা দাও।
আগুন তো মজা লাগে ভাই এখন পৌষ মাসের শীত,
পৌষ মাসে শীতে বসে থাকতেছে বাবা, তাইলে
শীতের কি দাপট রে।
মেলা দাপট।
হ্যাঁ সুন্দর করে পোড়া দাও,
ওটাও ধরো,
দুইজনে দুইটা ধরো। হ্যাঁ দুইজনে দুইটা
এমনি পরিষ্কার, তাই না?
হ্যাঁ তাও এটা একটু নিয়ম, ছাকা দেওয়া লাগে, ছাকা দিতেছি।
ছেঁকা দিলে যে ছোট ছোট পশম থাকে না,
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলোই
ওগুলো পুড়ে যায় সব।
তোমাকেও সেকা দেবে বেকা করি, আমাকেও শীতের মধ্যে ভাল লাগতেছে, মজা লাগছে।
মজা লাগতেছে।
হাসা ছেঁকা খেয়ে বেঁকা হয়ে গেল।
করে দি,
যুক্তা তো আছে আবার, বাচ্চা কত সুন্দর করে গো।
না যুক্ত ছাড়াই। হ্যাঁ,
আমাকে যুক্ত আছে।
ও তাপ লাগে।
আবার ঘুরাই ধরতে গরম।
হুম,
ঘুরায় ঘুরায়, হ্যাঁ একদম না, একবার ওর এই হাত একবার ওই হাত।
আতার পাও।
তার পাও কি করুন
আরে হয়েছে তো, হাঁসের তেল বেরিয়ে গেছে। এই যে দেখো তেল চোয়ায় চোয়ায় পড়তেছে।
এই ভালো করে যত ভালো করে ছাঁকা দিব তত স্বাদ বাড়বো।
এই হাঁসের মাংস এই তেলের জন্যই মজা, জানো এই তেলটা।
হ্যাঁ হ্যাঁ, শীতকাল, এটা পৌষ মাসের শীত।
হ্যাঁ, আর এই জন্য হাঁসের মাংস চামড়া সহ কাটিং করতে হয়, এই চামড়ার নিচে তেলটা থাকে।
জি জি, পারছেন,
পারছেন
হয়ে গেছে।
বানাই নেই,
একদম ভালো করে ছাঁকা দিয়ে নিছি।
হুম, কমপ্লিট।
কিচ্ছু নাই, পরিষ্কার।
এখন এলা কাটিং দাও।
জি,
আমাকে তো হাঁস বাসা টাসা হয়ে গেছে, এখন বানাই নেই।
নতুন হাসা তো অত শক্ত না,
না।
তেল দিয়ে হাত মাখাই গেল।
হুম, অনেক তেল, এই দেখো না
এই পৌষ মাঘ মাসে হাঁসের মাংস মজা বেশি, তেল ওঠে।
তেল উঠে এই সময়টা,
হ্যাঁ, হাঁসার মাংসতে অনেক তেল হয়, হাঁসিতেও। এই যে কেমন তেল হয়েছে।
চামড়া নিচ দেখালে তেলই।
এগুলো আনামি দেখো রানগুলি।
হ, বাড়ির জামাইজন আছে, এক একজন এক একটা
হুম, লেগ পিস
লেগ পিস। শেষ কাটা
হয়ে গেল বানানো।
হয়ে গেল বানানো।
আমাদের হাঁসের মাংস বানানো হয়ে গেল। এই যে দুইটা হাঁসে এখানে মাংস হয়েছে অনেক, মানে তিন কেজি হইব আর কি, এক একটা দেড় কেজির মতো।
অনেক।
হ্যাঁ, ওজনে আর কি অনুমানে বলতেছি, হয়তো তিন কেজি মাংস হবে।
হ্যাঁ, এরকম মাংস ডিকি দেও না, টকটকা কালার।
হয়ে যাবে, একবেলা রান্না করলে একবেলার খাবার হয়ে যাবে, এক বেলায় হয়ে যাবে।
হ্যাঁ, সবাই মিলে বসলে এক বেলাই শেষ হয়ে যাবে।
তো এখন তো হাঁস তো বানানো হয়ে গেল, এখন দেখি কি রান্না বাড়া করব, তারপরে রান্না করে চলে যাব। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। এই যে হাঁসের মাংসগুলি ধুয়ে নিয়ে আসলাম। তো বাটা মশলা দিয়ে রান্না করব, তো মশলাগুলি বাটবো এখন। আর এই যে পেঁয়াজ কেটে নিয়ে আসছি, ময় মশলা সব গুছাই নিয়ে আসছি। আর হইলো আজকে হাঁসের মাংস রান্না করব, মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে খাবে। বিথির বাবা আবার বললো যে তাহলে চিতই পিঠা বানাও। তো এই যে চিতই পিঠার গুঁড়ি টুড়ি সব ই করে নিয়ে আসছি, চাল ভাঙায়া। তো মা আবার বারান্দা ওইগুলি রেডি করতেছে। আর আর এক রান্নাঘরে আবার রান্না হইতেছে। আর ওই দুপুরবেলা খাওয়ার জন্য পাঙ্গাস মাছ রান্না হইতেছে, ভাত রান্না হইতেছে। তো এখানে আমি হাঁসের মাংসটা একটু ভালো করে রান্না করি, কারণ এইসব রান্না বাড়া অনেক সময় লাগে। তো বললাম তো কি কি আয়োজন হইতেছে। তাহলে আমি এই যে এখন প্রথমে যে নারকেল, এই যে নারকেল নিছি, এখানে একটা নারকেল কুড়াই নিছি। তা হাঁসের মাংস তো আমরা সবসময় নারকেল বাটা দিয়েই খাই। এই যে নারকেল বাটাটা করে নেব এখন, তারপরে মশলা বাটবো। বাটাটা ধোয়াই, সকালবেলাও বাটা হয়েছে। তো এখন নিয়ে নিলাম নারকেল। নারকেলটা মিহিন করে বাইটা তারপরে হাঁসের মাংস দিয়ে দেবো। এই নারকেল হলো আমাদের গাছের নারকেল, আমাদের কিনা খাইতে হয় না। দুইটা গাছে যে নারকেল ধরে পিঠা বানাই, তরকারি রান্না করি, হয়ে যায়। নারকেলটা একদম মিহিন করে বাটলাম, দুইটা বাটা দিছি, মিহিন হয়ে গেছে। এখন উঠাই নেব। এখন আদা রসুনগুলি বাইটে নেব। দুইটা হাঁস তো আদা রসুনও অনেকটা নিছি। আদা রসুন বাটা হয়ে গেল, উঠাই নিই।
এই যে এখন বাটবো হলো, এই যে এখানে নিছি ধইনা, জিরা আর হলো এই যে এলাচ দারচিনি একসাথে বাইটে নিব। বাটা হয়ে গেল ধইনা, জিরা, এলাচ, দারচিনি উঠাই নিলাম। এই যে এখন বাটবো শুকনা মরিচ। হয়ে গেল শুকনা মরিচ বাটা।
পানি কীরকম করে।
চুলার জালটা ধরাই নিলাম। হাঁসের মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু কমই দিলাম, কারণ হাঁসের মাংসে অনেক তেল, আবার নারকেল বাটায়ও তেল আছে। দুইটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, জিরা।
এখন দিয়ে দিব পেঁয়াজ। তেল কিন্তু একদম কম দেই নেই, কারণ পেঁয়াজটা যেহেতু ভাজবো তেলে সেই পরিমাণ মতোই দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিলাম, এখন দিয়ে দিলাম লবণ,
তেলের বোতল
হলুদের গুঁড়া, হলুদ লবণ তো দিয়ে দিলাম। এখন একটু পানি দিই মশলা কষানোর জন্য। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, ধইনা জিরা এলাচ দারচিনি বাটা। এখন দিয়ে দেবো শুকনা মরিচ বাটা। আজকের হাঁসের মাংসটা একটু অন্যরকম করে রান্না করলাম। এক একদিন এক এক সময় এক এক রকম করে রান্না করতে হয়, তাহলে জিনিসের স্বাদ ভালো থাকে। মাংসটা এখন দিয়ে দিব। এই যে মশলা একদম শুকনা শুকনা করে কষাই নিচ্ছি। এখন যে মাংসগুলি ধুয়ে নিছিলাম দিয়ে দেব। যে হাঁসের মাংসে নারকেল বাটা দিব, কিন্তু আজকে অন্যরকম করে দিলাম একটু, যে একটা কষান হইলে যে মশলাটা পুরো মাংসের ভিতরে যায়, তারপরে আবার নারকেল দিয়ে কষাবো। আর নারকেলটা আগে দিলে কি হয়, নারকেল বাটায় মশলাটা টান দিয়ে মশলার এটা কমায় দেয়, এই জন্য নারকেল পরে দেব। আগে কষাই নিই।
আমি কিন্তু একটুও পানি দেই নাই, কষাইতেছি, কত তেল উঠে গেছে। একদম শুকনা শুকনা করে কষাই নিব। আজকে যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলে অসাধারণ স্বাদ লাগে। আর কালারটাও কত সুন্দর আসছে, এক কষানেই কালার সুন্দর হয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেছে, মনে হইতেছে এখনই খাওয়া যাবে। কিন্তু এই মাংসে আরও কিছু দিব। এখন দিয়ে দেবো এই যে নারকেল। নারকেলটা একটু পানি দিয়ে নরম করে দিলাম, এই পানিতে আবার কষানো হয়ে যাবে। এখন দিয়ে দিব এই যে কাঁচামরিচ। মাংসটা তো একটু ঝাল ঝাল হবে, তাই একটু দিব চিনি। এখন আবার ভালো করে কষাবো। হয়ে গেছে কষানো, একদম তেল উঠে গেছে। এখন আমি একটু ঝোলটা দিব। দুইবার কষাইছি তো প্রায় সেদ্ধই হয়ে গেছে। একটু ঝোল রাখতে হইব, সামান্য একটু, কারণ চিতই পিঠা দিয়ে খাবে তো, একটু ঝোল না থাকলে তো আবার অসুবিধা। ঝোলটা অনেক ঘন হবে, নারকেল বাটা দেওয়া হয়েছে। ঢাকনা দিয়ে দিলাম।
এই যে দেখো, হইছে, ঝোলা শুকায়ও না।
হুম,
আমি তো এতক্ষণ তোমার কাছে আসতে পারলাম না। আমি আর মা এই যে চিতই পিঠার আয়োজন করলাম অন্য চুলায়, তুমি তো একা একাই রান্না করতেছ আজকে।
হ্যাঁ ব্যস্ত আছিল। আরে রান্না তো করলাম শুধু হাঁসের মাংসটা, তোমরাও তো ওদিক দিয়ে আবার পিঠা পুঠা পিঠার আয়োজনটা করছো।
হ্যাঁ সব লোকজন আমরা সবাই আছি, হাতে হাতে না করলে তো হয় না।
হ্যাঁ। তো দেখো লবণ টবণ ঠিক হয়েছে নি, কেমন রান্না করলাম আজকে।
না তুমি তো বরাবর ভালোই পাকাও।
আর নগদে বাটা মশলা।
হ্যাঁ
রান্না হয়ে গেছে না?
এই তো মা হয়ে আসছে এখন একটু।
জোর কমায় না, পিঠে দেখাইবো তো।
ও জল আর কমাবো না, তাহলে এখন দিয়ে দিব জিরার গুঁড়া।
না।
লবণ টবণ সব ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এখন জিরার গুঁড়া দিয়ে নামাই ফেলো।
হুম
না ঝোল ঘন হয়েছে, একটা নারিকেল হ্যাঁ ঘন হয়েছে,
ঘন হয়েছে, নারকেল বাইটা দিছো, এতগুলি পেঁয়াজ দিছো, ঘন হয়েছে, স্বাদ হয়েছে, এই সেই মজা।
স্বাদ হয়েছে,
একশোতে একশো ঠিক আছে সব কিছু, ঝাল লবণ সব সব ঠিক আছে।
সব ঠিক আছে। হুম
হাঁসের মাংস দেখে তাই না এত সুন্দর তেল উঠছে, অনেক তেল।
হুম অনেক তেল আর দুইটা হাসা
ও হাসা,
রান্না হয়ে গেল আমার
আমার গামছা দাও।
হাঁসের মাংস, একদম দেশি হাঁস,
দেশি হাঁস, এগুলির বলে পেতি হাঁস।
দেশি হাঁস। নামাই নেই, শুকনা খাওয়ার এক মজা, আবার একটু না আজকে তো আবার চিতই পিঠাও দেখাইবো, এই জন্যে তো রান্নাটা ভালো করে করলাম, জানি ঝোলটাও ভালো লাগে।
না একটু ঝোল না হলে তো পিঠা দেওয়া সবাই পছন্দ করে। হ্যাঁ হুম
আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
হুম, যেমন মাংস তেমন পিঠ হয়েছে, খুব একেবারে জমে গেল রে।
এতদিন না হাঁসের মাংস পাকাচ্ছে, আজকে আবার এত মজা হয়েছে কে?
আজ মজা বেশি হয়েছে, আজকে বেশি মন দিয়ে রান্না করছি,
আজকে মজা বেশি হয়েছে,
সব কিছু বাটা বা মশলা।
বহু মজা,
আজকে বাটা মশলা দিয়ে অনেক সময় নিয়ে রান্না করছি।
এটা কি তো মজা হয়েছে বোঝান যাবে না।
সেই মজা,
বন্ধুরা, গরম গরম পিঠা হাঁসের মাংস দিয়া, ও একদম সুপার।
বহু
এত
সুপার হয়েছে।
মজা, বহু মজা।
স্বাদ হইছে বলার মতো না।
সেই খাও, সেই খাও।
রান খাইতেছো হাঁসের। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর এই বোনের আজকে যে হাঁসের মাংস রান্না করলো, আপনাদের যদি ভালো লাগে এভাবে আমি যেভাবে আজকে রান্না করলাম এভাবে রান্না করে খাইয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।